মেথি পাতার হালকা তেতো স্বাদ আর মশলাদার পরোটা একসাথে মিশে এক অনন্য স্বাদ তৈরি করে। গরম গরম মেথি পরোটার সাথে রায়তা বা আচার যোগ করলে স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আবার মেথি পাতা স্বাস্থ্যের জন্য উপকারী। চলো রেসিপিটি দেখে নিই। মেথি পরোটার জন্য প্রথমেই আমি একটা বাটির মধ্যে দু কাপ আটা নিয়ে নিচ্ছি। তোমরা এখানে এক কাপ আটা এক কাপ ময়দা মিশিয়েও করতে পারো। নিয়ে নিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচ লবণ, এক চা চামচ চিনি, একের চার কাপ টক দই আর এক টুকরো আদা গ্রেট করে দিচ্ছি। তিন টেবিল চামচ মতো সানফ্লাওয়ার অয়েলও এর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে এই আটার সাথে মিশিয়ে নিতে হবে। এখানে আমি মেথি পাতাগুলোকে ডাল থেকে ছাড়িয়ে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছিলাম। এবার ভালোভাবে পাতাগুলোকে কুচি করে এই ময়দার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার মেথি পাতাগুলোকে ময়দার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে দিলাম। খুব বেশি জল একেবারে দিলে হবে না, এই পাতার মধ্যে যে জলটা থাকবে সেটা দিয়েই মোটামুটি আটাটা মাখা হয়ে যাবে। সামান্য একটু সানফ্লাওয়ার অয়েল নিয়ে এই ডোটার গায়ে ভালোভাবে মাখিয়ে নেব, তাহলে হাতে যে চিটে যাচ্ছে সেটা আর হবে না। এবার ডোটাকে প্রায় আধ ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব। এদিকে আমি টক দই দিয়ে একটু রায়তা বানিয়ে নিই। সামান্য একটু লবণ, সামান্য একটু চিনি, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর লাচ্ছা করে কেটে রাখা পেঁয়াজ, ধনেপাতা কুচি দিয়ে দিলাম। সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যে কোনো পরোটা দিয়েই কিন্তু এই খুব সাধারণভাবে তৈরি রায়তাটা খেতে দুর্দান্ত লাগে। আধ ঘন্টা পর ঢাকনাটা খুলে আরও একবার ডোটা ভালোভাবে মেখে নেব। এবার পরোটা তৈরির জন্য ডোটা থেকে মাঝারি মাপের এক একটা করে লেচি কেটে নেব। লেচিগুলোকে হাতে করে একটু গোল পাকিয়ে চ্যাপটা করে নেব। ব্যাস, একটা হয়ে গেছে। একইভাবে বাকি লেচিগুলোকেও কেটে নিই। চলো, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক করে দিও কিন্তু। সব লেচিগুলো রেডি হয়ে গেছে, এবার বেলে নেওয়ার পালা। একটা লেচি নিয়ে এর মধ্যে সামান্য একটু ময়দা ছিটিয়ে নিলাম, এর মধ্যে আটা দিলেও হবে। এবার ভালোভাবে হালকা হাতে বেলে নেব। তোমরা সামান্য একটু তেল দিয়েও পরোটাটা বেলে নিতে পারো। যারা স্বাস্থ্যকর কিছু খাবার খুঁজছো তাদের জন্য মেথি পরোটা কিন্তু দুর্দান্ত একটি অপশন। মেথি পাতা তো হজমেই সহায়ক, আরও অনেক পুষ্টিগুণও রয়েছে এর মধ্যে। মেথি পরোটাটা তিন কোনা শেপের করব না, গোল শেপটাই রাখবো। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী শেপে এই মেথি পরোটাটা বেলে নেবে।
সব পরোটাগুলোই বেলা হয়ে গেছে। পরোটাগুলো বেলতে বেলতে ওদিকে একটা তাওয়াও বসিয়ে নিয়েছিলাম। তাওয়াটা গরম হয়ে গেছে। একটা করে পরোটা প্রথমে শুকনো তাওয়াতে দিয়ে একটু সেঁকে নেব। পরোটাটার এপিট ওপিট মোটামুটিভাবে সেঁকা হয়ে গেলে অল্প করে সানফ্লাওয়ার অয়েল দিয়ে পরোটাটা ভালোভাবে ভেজে নেব। যেমনভাবে বাড়িতে নর্মাল পরোটা আমরা ভেজে থাকি, ঠিক সেইভাবেই এই পরোটাগুলোকেও ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে এইভাবে লালচে বাদামি করে এগুলোকে ভালোভাবে চেপে চেপে সেঁকে ভেজে নিতে হবে। দেখো, একটা পরোটা রেডি হয়ে গেছে। একইভাবে বাকি পরোটাগুলোকেও আমি ভেজে নেব। পরোটাগুলো তাওয়াতে দেওয়ার সঙ্গে সঙ্গেই এই মেথির এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, গোটা ঘর যেন মেথির গন্ধে ম ম করছে। মেথি পাতা হালকা একটু তেতো হলেও পরোটা বানিয়ে খেলে কোনো রকম তেতো কিন্তু লাগে না। পরোটাগুলো সব রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে একটু বাটার দিয়ে দিলাম। এবার পরিবেশনের পালা। পরোটাটা তো সাজিয়েই দিয়েছি, দিয়ে দিলাম রায়তা আর বাড়িতেই বানানো টমেটো রসুনের ঝাল ঝাল চাটনি। সুন্দরভাবে রান্না করার পর সুন্দরভাবে পরিবেশন করে দিলেও দেখতেও ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে। এখন গরম গরম methi paratha পেটে যাওয়ার জন্য একদম রেডি। প্রত্যেককে শুভ ভোজন। টাটা।